এই যে একাই গেছে গা, দেখছো? বাজার থেকে এইমাত্র এগুলা দিয়ে আমরা আজকে বক পাখির শিকার দিব। সেচা কিন্তু হয়ে গেছে অলরেডি, এখানে খুব একটা পানি নাই। বক পাখি খাওয়ার জন্য রেডি। সম্পূর্ণটা দাও,
ওয়াও, দেখা যায় সব কি
দেখা যাক কি করে। হ্যাঁ, এই এই আসসালামু আলাইকুম। বাজার থেকে এইমাত্র বক পাখির জন্য টাকি মাছ নিয়ে আসলাম, একদম জীবিত মাছ।
টাকি মাছ মানে তাজা।
আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে।
ওয়াও মুগো,
এই টাকি মাছ দিয়ে বক পাখিকে শিকার দিব, হেভি ইন্টারেস্টিং হবে আজকের ভিডিওটা। আসমা সে হবো না, একটু বড় সাইজের মাছ এগুলা, ঠিক আছে?
ওয়াও সেও হ্যাঁ দেখো না কি বানাইছে। ও
তুমি এগুলো আগে জিয়াও, একটা বালতির ভিতরে জিয়াও। বালতি নিয়ে আসো, বালতি নিয়ে আসো,
বক পাখি গুনে আজকে মজা করে খাও।
শিকার দেবো আজকে।
ও কি ফালতু। এখানে কয় কিলো মাছ আনছ?
এইখানে কয় কিলো না, মাত্র হাফ কিলো মাছ আনছি।
কত টাকা নিছে?
200 টাকা নিচ্ছে হাফ কিলো মাছের দাম।
200 টাকা নিছে। বড় বড় আছে।
ইয়েস, 200 টাকা নিচ্ছে। এখানে কিন্তু আজকে আমরা বক পাখির এই টাকি মাছ দিয়ে শিকার দেবো।
এ কি একটা ই জ্বালাইছে দেখো, এই যে দেখছো, আমাদের শাপলা ফুল দেখো, এই যে শাপলা ফুল গুলা দেখো, এই যে সুন্দর করে হইতাছে।
কি জ্বালাইছে, কি জ্বালাইছে? এই যে শাপলা হইতেছে
এই কচুরি পানা গুলা ফালাই দেই, খালি শাপলা থাক।
না, শাপলাও রাখা যাবে না, নিচে যে কাদা আছে না ওগুলাও সাফ করে হালদা রাখবো, কারণ টলটলা পানি দেন রাখবো, ওই পানির মধ্যে এই টাকি মাছ এগুলা দিতে হবে। তারপরে বক পাখি দেখে দেখে শিকার করবে।
তাহলে আমাদের শাপলা এগুলা মইরা যাবো গা।
মরবো না, মরবো না, ওই শাপলা টানে উঠাই রাখো, ঠিক আছে? তুমি সাফ করে হাল দাও, এগুলো উঠাই হাল দাও আগে। হ্যাঁ, কচুরি পানি উঠাই হাল দাও, ওই পাশে এক পাশে রাখো, এগুলো আবার পরবর্তীতে দেওয়ান রাখবো।
খেয়ে দি।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে রাখো। এই যে আমাদের টাকি মাছ,
শাপলা ফুল হইতাছে তো।
সমস্যা নাই, তুমি উপরে উঠাই রাখো। এই যে একটা টাকি মাছ মনে হয় আসমা মারা যাইতেছে, এই যে এটা, এই যে বড় বড় টাকি কিন্তু এগুলা দিয়ে আমরা আজকে বক পাখির শিকার দিব। এগুলা টাকি মাছই কিন্তু একদম বড় বড় টাকি। বক পাখি খাইতে পারবো কিনা আমি জানি না আসমা, বিশাল বড় বড় টাকি কিন্তু এগুলা, মানে বক পাখি খাইতে পারবো কিনা শিওর জানা নাই, তবে তারপরে দেখি।
হ্যাঁ
আর যার কাছ থেকে আনছি সে আমাকে বলছে যে খাইতে পারবো, এর চেয়ে বড় বড় টাকি নাকি বক পাখি খায়। একটা টাকি কিন্তু আসমা মারা যাইতেছে, এই যেটা।
মারা যাইতাছে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, এটা শিকার দিব না আমরা। এই যে জীবিত যেগুলা এগুলা দেই এখন আমরা শিকার দেবো। তুমি পরিষ্কার করো তাড়াতাড়ি। এই একটা এইখানে এসে পড়ছে, আমরা নতুন করে এখানে পানি দিব, নিচে মাটি আছে, মাটি সাফ করে ফেলবো। নতুন করে পানি না দিলে অবশ্যই বক পাখি টাকি মাছগুলো দেখতে পারবে না, পরিষ্কার পানি দিতে হবে। আমাদের সেচা কিন্তু হয়ে গেছে অলরেডি, এখানে খুব একটা পানি নাই, অল্প পানি আসছিল।
এই শাপলা ফুল এনে কি করবা?
শাপলা এগুলা তুমি কাদা সহ উঠাই রাখো, উপরে উঠাই রাখো, পরবর্তীতে জানি আবার এখানে দেওয়া যায়।
আবার তো মারা যাবো না।
না না মারা যাবো না, এগুলার শক্ত আছে, আমি যতদূর জানি এগুলা একটুখানি শিকড় থাকলেই সেখান থেকে আবার হয়। কাদা উঠাও, কাদা উঠাই দাও, ডিশে ওই ডিশ দিয়ে উঠাও কাদা, ওইভাবে উঠাও, এক পাশে রাখো উঠাই। অবশ্য এইখানে আমরা অনেক আগে কিন্তু টাকি মাছ দিছিলাম কয়েকটা, কয়টা জানি বক পাখি খাইছিল, আর একটা টাকি মাছ আসমা নাকি পাইছে। কো ওঠাও ওঠাও ওঠাও, ভয় পাও টাকি মাছ দিকে।
দেখো কেদার ভিতরে আসাল রে, এই বড় হয়েছি রে, ছোট্ট আসাল। এই
এই যে একটা টাকি মাছ কিন্তু রয়ে গেছে আগের, এটা অবশ্যই আগের টাকি মাছ।
আর আল্লাহ আছে
পানি কি আসমা বেশি করে দেন লাগবো না?
এই ও বেশি পানি দিলে বক নাম্বার পাবো না।
হয়েছে না আসমা? এবার টাকি মাছগুলো তুমি ওইখানে দিয়ে দাও। মরছে আসমা,
একটা মরছি।
বক পাখি খাওয়ার জন্য রেডি। টাকি মাছগুলো এখন আসমা দিয়ে দিতেছে, দিয়ে দাও, দিয়ে দাও, সম্পূর্ণটা দিয়ে দাও।
ওয়াও, দেখা যায় সব কি
দেখা যাক কি করে।
সব মাইরা হালাবো না, খাবার না পাইরে।
হ্যাঁ আমি তো বুঝতেছি না, এত বড় বড় টাকি মাছ ওরা খাইতে পারবো কিনা। ছোট একটা টাকি আসাল এইখানে, সেটা কো আসমা আছে এখানে?
রয়েছে তো। ওই ওই
হ্যাঁ মাইরা খাবো তো, খাইতেছে না তো। এই যে টুকরা দিতেছে, বুঝতেছে না ওরা বড় বড় টাকি,
ওই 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 যখন টেলাইলে তাই খাবো।
ওরা কিন্তু খাইতেছে না মাছ। এটা দাও দাও দাও, এটা দাও, সামনে দাও এটা। ওয়াও, এই যে একটা নিয়ে খাইতে পারো না তো, হাতে তুলো, আবার হাতে তুলো ওইটা।
এটা গিলা খাবো কি?
হ্যাঁ হ্যাঁ, বড় বড় টাকি মাছ গেলে এর সাইতে ওইটা এটারে দাও, দাও ঠোঁটে সাইডে দাও।
আহ আহ আহ, ও খাবার পারলো না, ওরা তো খাবার পারলো না।
বড় হয়ে গেছে টাকি মাছ এগুলো, আসলে বিশাল বড় বড় সাইজের। আমি তো মনে করছিলাম খাইতে পারবো, কিন্তু খাইতে পারতেছে না।
হ্যাঁ,
আমি যতটুকু জানি এরা বিশাল বড় বড় টাকি মাছ কিন্তু ছোটবেলায় খাইছে, আমি দেখছি, কিন্তু এখন খাইতে পারতেছে না, আমি ব্যাপারটা বুঝতেছি না।
নামলেই খাইতে পারতো।
ছোট টাকিটা দাও। পুঁটি মাছ খাইতে খাইতে আমার মনে হয় যাদের পুঁটি মাছের অভ্যস্ত হয়ে গেছে। মাইরা দাও ওটা। এ নামছে নামছে আসমা, বড়টা মুখে লইছে। হ্যাঁ এই এই খাইয়া লাই দিছে আসমা, খাইতে পারতেছে না বড়টা। বড় টাকি মাছ খাইতে পারতেছে না, ঠুকরাঠুকরি করতেছে। তারপরে দেখা যাক। ওয়াও, ভয় পাইছে মাছ দেখে, ভয় পাইছে।
মাছ এনে যে টেলা দিছে,
হ্যাঁ ভয় পাইছে মাছ দেখে। এইটা কিন্তু এখনো নামে নাই, এই যে এটা, আর ওইটা কিন্তু একবার নাম ছিল, এই যে আবার নামছে, দেখা যাক। কিন্তু এই যে মরাটা, যে ওইখানে মরা মাছটা, ওইটার প্রতি এই যে মাছ, কি মাছ ওইটা পড়ছে।
পায়ের মধ্যে হাড়ি মারে ওই উড়ে
হ্যাঁ ওইটা পড়ে ওয়াইফাই।
যা যা যা
তাহলে কেমন হবে আসমা, মাছ তো খাইতেছে না।
যা খায়, একটা মাছ খাইলে তো সময় ই নেই, তো পেট ভরে গেত গা।
ওই ছোট মাছটা তুমি এই উড়াল ফাড়া বক পাখিটারে দাও, মাছটা মাইরা নাও ওই পাশে। হ্যাঁ এখানে মারো মারো,
খাইতে পারবো তো, ছোট জোরে খাইয়া লাইছে।
ওইটারে দিছ। খাইতে ভয় পাইতেছে, তার জন্য আমরা মরা টাকি মাছটা খাওয়াই দিতেছি, দেখি খাইতে পারে কিনা। মাথা বাইলে দাও। হ্যাঁ
এত বড় গলা হইছে।
হ্যাঁ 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 খাইতে পারবো, দাও দাও। এর সে বড় বড় টাকি মাছ খাইছি।
ওয়াও, হায় হায় গো, রে কোন গেল মাছ ছেড়ে দে, পানি খাইতো
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। ফালাই কিনা তাই দেখো।
খাইয়া লাইছি গেছে।
ওয়াও, কি বিশাল বড় একটা টাকি মাছ কিন্তু আমরা খাওয়াই দিছি, খেয়ে ফেলছে।
এ করে খিলা নাকবো গো
আর সারাদিনের খোরাক কিন্তু আসমা একটাই হয়ে গেছে।
একেবারে
আর একটা টাকি মাছ তুমি মারো এইখান থেকে, এইখান থেকে।
মারবো।
আর একটা টাকি মাছ মাইরে ওইটারে খাওয়াই দিব, ঠিক আছে?
হুম,
ছোট সাইজের যেটা ওইটা মারো, ছোট সাইজেরটা। হ্যাঁ হ্যাঁ ওইটাই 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 ধরো, ধরছ? ওইটারে মারো। বিশাল বড় একটা টাকি মাছ খাইয়া এটা কিন্তু দাঁড়িয়ে পড়ছে একদম, মানে লাড়াছাড়া করতে পারতেছে না। আমার মনে হয় অনেকটা কষ্ট হইতেছে। দুধটা কিন্তু একদম ফুলে রয়েছে।
ও খাওয়ার যায় কিন্তু হাগু করে গেছি বুঝি দেখো চাইরা মধ্যে।
আজকে যেহেতু পুঁটি মাছ বাজার থেকে আনি নাই, মনে করছিলাম এই টাকি মাছগুলো ওরা খাইতে পারবো, কিন্তু ওরা শিকার করে খাইতে পারলো না। পুঁটি মাছ না আনাতে এগুলো আমরা একটা করে খাওয়াই দিতেছি।
এই যে একাই গেছে গা, দেখছো? ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওইদিকে ছেড়ে দাও,
পানি খেয়ে যা।
আবার ফালাই কিনা দেখো।